আপনাদের সকলকে আমি সর্বপ্রথম দুহাত জোড় করে নমস্কার জানাই ও সমস্ত দেশ বিদেশে যারা আছেন আমি প্রত্যেককেই নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi. আজ আপনাদের সাথে আমি এমন একটি ভিডিও করব, সে ভিডিওটা প্রতিটি মানুষের সংসারে, ব্যবসায়, সব কাজে ব্যবহার করতে পারেন। ভিডিওটি হচ্ছে, দেখবেন বাড়ির ভিতরে নেগেটিভ শক্তি হয়ে গেছে, কারু রাহুর দশা আছে, কারু শনির দশা আছে, সে ব্যবসায় যাচ্ছেন, দোকান খুলছেন, দোকানে খরিদ্দার আসছে, খরিদ্দার এসে আবার চলে যাচ্ছে। একটা বাড়িতে আমরা আটজন, দশজন, পাঁচজন, ছজন বাস করি। প্রতিটি মানুষেরই লগ্ন এক হয় না, রাশি এক হয় না। সেক্ষেত্রে কারু রাহুর দশা চলে, কারু বৃহস্পতির দশা চলে, কারু কেতুর দশা চলে, কারু শুক্রের দশা চলে, বিভিন্ন মানুষের বিভিন্ন দশা চলে। কার হয়তো রাহুর দশা চলছে আপনারা জানেন না, কার হয়তো মহারাজ শনির দশা চলছে আপনারা জানেন না, তার হয়তো ব্যবসা অচল হয়ে যাচ্ছে, ব্যবসা চলছে না। এসব ক্ষেত্রে আপনাদের বলবো, সামান্য ছোট্ট একটি উপায় করবেন, ভীষণ উপকার পাবেন। যারা ব্যবসা করছেন, দেখা যাচ্ছে আপনার রাহুর দশা আছে বা শনির দশা আছে, আপনি কিছুই জানেন না, কি করবেন সেখানে কিছুই বুঝতে পারছেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, এই জিনিসটা করবেন যেটা আমি বলবো। আর বাড়িতে প্রচণ্ড অশান্তি আছে, এমন এমন সময় আসে যে রান্না ভাত খাওয়া কারু হয় না, অশান্তিতে অশান্তি হয়, কারণ বাড়ির মধ্যে আপনার রাহুর বাস হয়ে গেছে। সুতরাং বাড়িতে বিশৃঙ্খলার সৃষ্টি আপনার হচ্ছে। সেক্ষেত্রে আপনাকে আপনি কি করবেন, ভালো করে এই জিনিসটা একটু মন দিয়ে শুনবেন। সামনে আমাদের মহালয় আসছে, অমাবস্যা। এটা মহালয়ার দিন করতে পারেন, যে কোনো অমাবস্যায় করতে পারেন, আর যে কোনো শনিবার দিন কৃষ্ণ পক্ষে আপনারা এটাকে করতে পারেন। কি করবেন, সামান্য পাঁচ টাকার কালো তিল কিনবেন, সামান্য পাঁচ টাকার কালো তিল কিনবেন। সেই তিলটা মহালয় তো সকালবেলা শুনবেন, কিন্তু রাত্রিবেলাতেই, সেই দিনকে আগের দিন রাত্রিবেলাতে কি করবেন, সমস্ত সব ঘরে তিলটা একটু একটু করে ছিটিয়ে দেবেন। যারা দোকান করেন, দোকান চলছে না, আপনারাও দোকানে ছিটাবেন, মেঝেতে ছিটাবেন। ছিটানোর পরে তার পরের দিন কি সকালবেলা যেদিনকে মহালয় হয়ে গেল সকালবেলা, সেই দিনকে ভালো করে ফুল ঝাড়ু দিয়ে ঘরটাকে ভালো করে ঝেড়ে নেবেন। ঝেড়ে নেবার পরে সেই তিলগুলোকে এক জায়গায় জড়ো করবেন, দু তিনবার ঝাড়বেন যেন তিলগুলো মোটামুটি সবই উঠে আসে। একদম কোনার দিকে ফেলবেন না, তাহলে তিলগুলো বার করতে অসুবিধা হবে। সামনের দিকে, ঘরের সামনের দিকে ছিটিয়ে দেবেন। প্রতিটি ঘরের দরজার সামনে ভিতর দিকে ছিটাবেন, দোকানের ভিতর দিকে ছিটাবেন। সকালে উঠে এটাকে ভালো করে ঝাড় দিয়ে একটা প্লাস্টিকের ক্যারি প্যাকেটে নিয়ে এটা বাড়ি থেকে বহু দূরে কোনো জলাশয়ে আপনি ফেলে দিয়ে আসবেন। তার মানে কি হলো? কালো তিল আমাদের অশুভ শক্তিকে নাশ করে। হ্যাঁ, ঠিক শুনেছেন, কালো তিল আমাদের অশুভ শক্তিকে নাশ করে। সেই জন্য কালো তিল দিয়ে আপনার বাড়িতে যত নেগেটিভ শক্তি ছিল সবগুলোকে দূর করে দিয়ে আসা হলো। আপনি এটা খালি মহালয়ার দিনই করুন, কিংবা কোনো শনিবার করুন কৃষ্ণপক্ষ দেখে, আর কিংবা কোনো অমাবস্যায় করুন, দেখবেন আপনার বিরাট উপকার হবে। এই কাজটা বহু মানুষ করছে এবং বহু পুরাতন পন্থা। এটা করলে ভীষণ উপকার পাবেন। আপনার যে সময়টা ভালো আসবে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার খারাপ সময় চলছিল, এখন সত্যি আমার সময়টা পরিবর্তন হয়েছে, ভালো হয়েছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কারো কাজে লাগে, আপনারা ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে আশা রাখব। কারণ আমরা চাই প্রতিটি মানুষের যেন আমরা কিছু পাশে থেকে উপকার করতে পারি। উপকার শুধু অর্থ দিয়েই নয়, বিভিন্ন বুদ্ধি দিয়ে, বিভিন্ন কিছু দিক দিয়ে আমরা মানুষকে উপকার করতে পারি। এটাই কিন্তু আমাদের জীবনের মূল লক্ষ্য, সবারই রাখতে হবে। এরপরে যদি মনে হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার নিচের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, এখানে যোগাযোগ করতে পারেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, সন্তানদের পড়াশোনার ব্যাপারে আমি কনসালটেন্সি করি, কুষ্টি করে। বিভিন্ন দিক দিয়ে আমার কাছ থেকে আপনারা যতটা আমি জানি আমি আপনাদের দেবার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমার একটি চ্যানেল আছে ইউটিউবে। আজ আমাদের এই সোশ্যাল মিডিয়ায় ইউটিউব আমাদের এমন একটি মূলধারা হয়েছে, আমি ইউটিউবকে যথেষ্ট শ্রদ্ধা করি এবং ইউটিউব এত ভালো আমাদের এই সোশ্যাল মিডিয়ায় যোগাযোগের মাধ্যমে এই আপনাকে যে আমি ভিডিওটা করছি সেটা রিপ্রেজেন্ট করছি, আপনার মোবাইলে চলে যাচ্ছে। এত বড় সুযোগ আমরা জীবনে পেয়েছি, এই জন্য ইউটিউবকে আমরা যথেষ্ট ধন্যবাদ ও সম্মান জানাই।
আপনারা ভিডিওটা দেখার পরে যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন নিচের নাম্বারে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আরও ভিডিও আপনারা পাবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম Raj jyotishi Sree biswanath Chakraborty, Raj jyotishi Shri Biswanath Chakraborty. আজ এখানেই শেষ করছি। আপনাদের সকলকে নমস্কার জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার নেবেন।